আঠাশ এপ্রিলের নিজের নক্ষত্রে শনিদেব, তিন রাশির আয় হবে 'ডাবল', বিরাট সাফল্য। মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। এপ্রিলের শেষে শনি তার নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে, এই রাশিচক্রের ভাগ্য উজ্জ্বল হবে। জ্যোতিষশাস্ত্রে শনির নক্ষত্র পরিবর্তন এবং গোচরকে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। আঠাশ এপ্রিল শনি সকাল সাতটা পাঁচ দুই মিনিটে উত্তর ভাদ্রপদে তার নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে। বিশ্বাস করা হয়, শনির নিজস্ব নক্ষত্রমণ্ডলে প্রবেশের সঙ্গে সঙ্গে কিছু রাশিচক্রের জন্য সোনালি সময় শুরু হবে। দুই সাত বছর পর শনি তার নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এই সময়ে শনি শতভিষা নক্ষত্রে অবস্থিত। মিথুন রাশি শনির রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতক জাতিকারা নতুন চাকরি পেতে পারেন। এছাড়াও চাকরিতে পদোন্নতি পেতে পারেন। ভালো সময় শুরু হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থবির ব্যবসা এগিয়ে যাবে এবং এর থেকে লাভও বয়ে আনবে। মকর রাশি শনির রাশি পরিবর্তনের কারণে মকর রাশির জাতক জাতিকারা তাদের বস এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন পাবেন। নতুন প্রকল্পে বিনিয়োগ করা ভালো হবে। এই সময়ে আপনি ভালো বিয়ের প্রস্তাব পাবেন। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। কুম্ভ রাশি শনির রাশি পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন সাফল্য অর্জন করবেন। অংশীদারিত্বের মাধ্যমে লাভবান হবেন। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। আঠাশ এপ্রিলের নিজের নক্ষত্রে শনিদেব, তিন রাশির আয় হবে 'ডাবল', বিরাট সাফল্য। মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। এপ্রিলের শেষে শনি তার নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে, এই রাশিচক্রের ভাগ্য উজ্জ্বল হবে। জ্যোতিষশাস্ত্রে শনির নক্ষত্র পরিবর্তন এবং গোচরকে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। আঠাশ এপ্রিল শনি সকাল সাতটা পাঁচ দুই মিনিটে উত্তর ভাদ্রপদে তার নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে। বিশ্বাস করা হয়, শনির নিজস্ব নক্ষত্রমণ্ডলে প্রবেশের সঙ্গে সঙ্গে কিছু রাশিচক্রের জন্য সোনালি সময় শুরু হবে। দুই সাত বছর পর শনি তার নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এই সময়ে শনি শতভিষা নক্ষত্রে অবস্থিত। মিথুন রাশি শনির রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতক জাতিকারা নতুন চাকরি পেতে পারেন। এছাড়াও চাকরিতে পদোন্নতি পেতে পারেন। ভালো সময় শুরু হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থবির ব্যবসা এগিয়ে যাবে এবং এর থেকে লাভও বয়ে আনবে। মকর রাশি শনির রাশি পরিবর্তনের কারণে মকর রাশির জাতক জাতিকারা তাদের বস এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন পাবেন। নতুন প্রকল্পে বিনিয়োগ করা ভালো হবে। এই সময়ে আপনি ভালো বিয়ের প্রস্তাব পাবেন। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। কুম্ভ রাশি শনির রাশি।